বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা বাটিকের কালেকশন নিয়ে, এত বেশি সুন্দর। এবং নেকটা দেখেন, নেকটা কিন্তু খুবই সুন্দর মাসাল্লা টাইপের একটা প্যাটেলের ওয়ার্ক করা আছে এবং আমি একটু ডিজাইন করে মেক করেছি। এবং স্লিভটা কিন্তু খুবই সুন্দর মেজেন্টা কালার। এটার ভিতর চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং স্টিচ আনস্টিচ দুটো ভার্সনে পাবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন। 1 টাকা অগ্রিম আপনাদের দিতে হবে না। সো এই আনস্টিচটা প্রাইস কিন্তু হচ্ছে 699 টাকা। আর যেটা হচ্ছে আপনার স্টিচ যদি নিতে চান, মানে স্টিচ যদি নিতে চান, ড্রেসটা একদম রেডিমেড নিতে চান, তাদের জন্য হচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে? মানে 1000 টাকার অনেক নিচে পাবেন। সো আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসের সেম এই মেজেন্টা কালারটা, এই মেজেন্টা কালারের ভিতরে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন আছে। দেখেন কি সুন্দর করে হচ্ছে বাটিকের কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালার আছে, মেজেন্টা কালার আছে, ব্লু কালার, পার্পল কালার, মানে খুবই সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কালেকশন। এবং স্লিভটা দেখাই, স্লিভটা কিন্তু সুন্দর করে হচ্ছে আমাদের মানে একদম স্কোয়ার স্কোয়ার করে কিন্তু স্লিভটা পেয়ে যাবেন। স্লিভটা ফুল স্লিভ হয়ে যাবে। সো এই ড্রেসের খুবই সুন্দর এবং খুবই চাহিদা এই ড্রেসগুলোর। সো আপনারা কিন্তু একেবারে নতুন একটা লেটেস্ট কালেকশন আসছে, এই কালেকশনগুলো কিন্তু একেবারে মিস করবেন না। সো এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা জাস্ট দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ওড়নাটা। নামমাত্র প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 699 টাকা আনস্টিচটা, এবং স্টিচটা পাবেন হচ্ছে 850 টাকা। হ্যাঁ, দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ ইনসাইড টাকা 80 টাকা, আউটসাইড টাকা 150 টাকা। এবং এই ড্রেসগুলো যারা হোলসেলে নিতে চাবেন, শুধুমাত্র নাহার ফ্যাশন ব্র্যান্ডে এই ড্রেসগুলো পাবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শোরুমে আসলে কিন্তু আরও বেশি বেশি কালেকশন আপনারা দেখতে পাবেন। 50টার উপর ডিজাইন আমাদের কিন্তু প্রোভাইড করা আছে। আপনারা কিন্তু 50টার উপর ডিজাইন পাবেন এবং 50টা ডিজাইনের সাথে কিন্তু অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার কিন্তু ড্রেসের কালার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? সো অবশ্যই শোরুম ভিজিটটা করতে হবে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে New Market City Complex, Biswas Builder, shop number 103, second floor, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কফি কালারটা। জাস্ট আপনারা স্ক্রিনশট নেবেন, that's why কিন্তু ভিডিওগুলো করা। এই হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট টাইপের একটা ড্রেস পাচ্ছেন, খুবই কমফোর্টেবল একটা ড্রেস পাচ্ছেন। সবসময় পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন, কাউকে গিফট করার জন্য হোক বা হচ্ছে অফিস গোয়িং আপু, ভার্সিটিতে যাওয়ার জন্য বেস্ট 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 কালেকশন এই কালেকশনগুলো। সবসময় ওয়্যারের জন্য কিন্তু আমরা চাই যে একটু কমফোর্টনেসের জন্য কিন্তু ভালো ভালো ড্রেসগুলো ওয়্যার করতে, সো that's why কিন্তু এই ড্রেসগুলো দেখানো। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে পাবেন। অরেঞ্জ কালারটা হচ্ছে এই হচ্ছে আমাদের ব্যাক সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন, এখানে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড যেটা থাকবে এটার মধ্যে কিন্তু সুন্দর করে প্যাটেলের ওয়ার্কটা থাকবে এবং ব্যাক সাইডে কিন্তু আমাদের সুন্দরভাবে হচ্ছে একটা জিগজ্যাগের মতো করে থাকবে, ঠিক আছে? মানে এক ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সেমই থাকবে, জাস্ট হচ্ছে প্যাটেলটা থাকা মানেটা বোঝা যাবে যে এটা ব্যাক ফ্রন্ট সাইড আর ওটা হচ্ছে ব্যাক সাইড।
আর এ হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, দেখেন স্লিভটা কিন্তু ফুল স্লিভ হয়ে যাবে এবং নামাজি হিজাবি আপুদের জন্য কিন্তু বেস্ট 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 কালেকশন। মানে কটনের উপরে কোনো কালেকশনই হয় না, মানে আমরা হচ্ছে কমফোর্ট জোন, আমরা মেয়েরা হচ্ছে কমফোর্ট জোনের জন্য কিন্তু কটনের উপরে কোনো কালেকশন আমরা খুঁজি না, তাই না? আর পার্টির জন্য পার্টি ওয়্যার আছে আমাদের, আমাদের কিন্তু শোরুমে আসলে কিন্তু আপনার পার্টি ওয়্যার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, খুবই সুন্দর, জাস্ট দেখেন খুবই রিজনেবল প্রাইসে পাবেন। বডি আছে 80 ইঞ্চি, লং আছে 47 ইঞ্চি, আড়াই হাত পান, আড়াই গজের ওড়না পাবেন, আড়াই গজের প্যান্ট পাবেন, ঠিক আছে? আর লাস্ট ওয়ান একটা কালার আছে, কালারটা আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সবার ফেভারিট একটা কালার, খুবই সুন্দর। এ দেখেন কি যে সুন্দর নেভি ব্লু কালারের ভিতরে কিন্তু সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন নামমাত্র প্রাইসে, মাত্র হচ্ছে 699 টাকা। স্টিচটা আনস্টিচটা এবং স্টিচটা পাবেন হচ্ছে 850 টাকা। রেডিমেডটা হচ্ছে 38, 42, 44 সাইজ অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো দেখেন এইটাও কিন্তু ব্ল্যাক কালার প্যান্ট পাবেন, খুবই সুন্দর এবং হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নাহার ফ্যাশন ব্র্যান্ডই আপনাদেরকে দিচ্ছে। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসের ভিডিওগুলোই দেখালাম, খুবই সুন্দর, দেখেন কি যে সুন্দর নামমাত্র প্রাইসে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।